হ্যালো, আসসালামু আলাইকুম। Singapore যারা আসতে চাচ্ছে তারা Singapore এসে হোম কোয়ারেন্টাইন থাকবে। আপনি এই পঁয়ত্রিশটা প্রশ্ন রয়েছে, প্রশ্নের উত্তর ভালো করে দেখে শুনে দিবেন এবং আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখলে এই পরীক্ষা পাশ করাটা খুবই সম্ভব এবং ভালো হবে আগে থেকে জেনে থাকলে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে লিখবেন এরপরে কি ভিডিও দেব। প্রথম প্রথম ভিডিও তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দিতে আমার অনেকই কষ্ট হয়। এই কষ্টের সফলতা যাতে পাই আপনারা ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, কেননা আপনাদের সাবস্ক্রাইব করলে টাকা লাগে না। আর আপনার নোটিফিকেশন চালু করে না রাখলেই আমি ভিডিও ছাড়লে আপনার ওখানে যাবে না, শুধু সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। অবশ্যই সব পঁয়ত্রিশটা ইয়া দেখবেন। আর আপনাদের যদি অ্যান্সারের প্রয়োজন হয়, কোনটা কি উত্তর হবে কমেন্টে লিখবেন, আমি আনসার ফিল আপ করে আপনাদের একটা ভিডিও তৈরি করে দিব। ধন্যবাদ ভাই। Singapore যারা আসতে চাচ্ছে অবশ্যই ভিডিওটা দেখবেন।